হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সকলে কেমন আছেন? আজকে আপনাদের সামনে আবারও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। তার আগে কয়েকটি কথা বলতে চাই। আজকে পবিত্র ঈদুল ফিতরের রাত্রি, মুসলিম উম্মার জন্য বাংলাদেশে একটি তাৎপর্যপূর্ণ এবং মহিমান্বিত রজনী। আপনারা যারা চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা রয়েছেন, বিশেষ করে মুসলিম ভাই বোনেরা, তারা অবশ্যই আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন তাদেরকে রিজিকের ব্যবস্থা করে দেন। পাশাপাশি আমি আরও দু একটি কথা বলতে চাই, সেটি হলো আপনাদের জন্যই আমি প্রতিদিন অক্লান্ত পরিশ্রম করে এই যে পবিত্র ঈদ উল ফিতরের রাত্রিতে তবুও আপনাদের জন্যই ভিডিওটি বানানো। আপনাদের উদ্দেশ্যেই যেহেতু আমি ভিডিওগুলো বানাই, সেহেতু আমারও একটি উদ্দেশ্য রয়েছে। আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে দয়া করে যারা ভিডিওটি দেখবেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি অল করে রাখবেন, যাতে পরবর্তীতে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন দেখতে পান এবং যে কোনো নিয়োগ বিজ্ঞপ্তির সার্কুলার আপনারা অনায়াসে পেয়ে যান। ভিডিওগুলোতে বুঝতে কোনো সমস্যা হলে পরবর্তীতে কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন, আমি সলভ করে দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। তো এতটুকুই কথা। আজকে পরিশ্রম করেও আমি এত ব্যস্ততার, শত ব্যস্ততার মধ্য দিয়েও ভিডিও বানানোর চেষ্টা করছি। আমার এই ক্ষুদ্র ক্ষুদ্র প্রচেষ্টায় আপনাদের উপকৃত হোক, এটাই আমি আশাবাদী। আপনারাও সামনের দিকে এগিয়ে যান, আপনাদের যে অক্লান্ত পরিশ্রম, আপনাদের মেধাকে কাজে লাগিয়ে চাকরির জন্য নিজেদেরকে প্রস্তুত করবেন, যাতে করে আপনাদের রিজিকের ব্যবস্থা আল্লাহ তাআলা করে দেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করছি। ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল ও কলেজ রংপুর, এখানে শিক্ষক নিয়োগের, আমি শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি নিয়ে বেশি কাজ করতে আগ্রহী, পাশাপাশি সরকারি বেসরকারি বিভিন্ন চাকরির বিজ্ঞপ্তিগুলো নিয়ে কাজ করি। ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল ও কলেজ রংপুর একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তারা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে গত 16ই মার্চ 2025 তারিখ। এক নম্বরে রয়েছে, এ প্রতিষ্ঠান তিনজন প্রভাষক ও তিনজন সহকারী শিক্ষক পদে নিয়োগের লক্ষ্যে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট থেকে দরখাস্ত আহ্বান করা হচ্ছে। বিষয় ও সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল, মন্তব্য। এখানে তারা দিচ্ছে প্রভাষক ইংরেজি 1, গণিত 1 ও জীববিজ্ঞান 1। শিক্ষাগত যোগ্যতা রয়েছে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে সংশ্লিষ্ট বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর অনার্স সহ দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি সমমানের সিজিপিএ প্রাপ্ত।
এই যে দেখুন, সংশ্লিষ্ট বিষয় যেহেতু বলছে, তাহলে দেখুন ইংরেজিতে 1, গণিতে 1, জীববিজ্ঞান 1, অর্থাৎ এই বিষয়ে তাদেরকে স্নাতকোত্তর অর্থাৎ অনার্স সহ মাস্টার্স থাকতে হবে এই বিষয়ের উপরে। অথবা তারা দিয়েছে স্বীকৃত বিশ্ববিদ্যালয় সংশ্লিষ্ট বিষয়ে 4 বছরের ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সিজিপিএ অনার্স ডিগ্রি, সকল পরীক্ষা ন্যূনতম দ্বিতীয় বিভাগ থাকতে হবে। বেতন স্কেলের কথা বলেছে 22,000 টু 53,060, এটা যেহেতু প্রভাষক অবশ্যই নবম গ্রেড প্রথম শ্রেণীর। এরপরে সহকারী শিক্ষক পদার্থবিজ্ঞান 1 রয়েছে, এখানে তারা বলেই দিয়েছে স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে স্নাতক ডিগ্রি, বিএড সংশ্লিষ্ট বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি, সিজিপিএ প্রাপ্ত এবং সকল পরীক্ষার ন্যূনতম দ্বিতীয় বিভাগ থাকতে হবে, অথবা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে 4 বছর মেয়াদী ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর স্নাতক থাকতে হবে। এটা কিন্তু দশম গ্রেড, 16,000 টু 38,640 বেতন স্কেল। এরপরে সহকারী শিক্ষক কালচারাল নৃত্য 1, ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি সমমানের সিজিপিএ, কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে কালচারাল বিষয়ে ডিপ্লোমা বা 1-2 বছরের প্রশিক্ষণপ্রাপ্ত হতে হবে। কোনো প্রতিষ্ঠান নৃত্য কালচারাল সংস্থা বা প্রতিষ্ঠানের ন্যূনতম 3 বছর শিক্ষা জীবনের অভিজ্ঞতা থাকতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা শিথিলযোগ্য। এই পদে শুধুমাত্র মহিলারা আবেদন করতে পারবেন, এটা আপনারা দেখবেন একটু। এখানেও দশম গ্রেড 16,000 টু 38,640। এরপরে 3 নম্বরে রয়েছে সহকারী শিক্ষক আরবি ও ইসলাম শিক্ষা একজন নিবে। ক নম্বরে রয়েছে কামিল ইসলামিক স্টাডিজ, আরবি, কোরআন ও ইসলামিক স্টাডিজ, হাদিস ও ইসলামিক স্টাডিজ, অবলিক দাওয়া ও ইসলামিক স্টাডিজ বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি, সমমানের সিজিপিএ প্রাপ্ত এবং সকল পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় শ্রেণী থাকতে হবে। খ নম্বরে নুরানি ট্রেনিং প্রাপ্ত কোরআন হাফেজ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে, অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। এটাও দশম গ্রেডে রয়েছে, 16,000 টু 38,640। 2 নম্বরে রয়েছে সকল প্রার্থীর বয়সসীমা সর্বোচ্চ 35 বছর। প্রাথমিক পর্যায়ে নিয়োগ সম্পন্ন অস্থায়ী ভিত্তিক। নিয়োগপ্রাপ্ত সকল অস্থায়ী প্রভাষক ও সহকারী শিক্ষক 2 বছরের জন্য শিক্ষানবিশ হিসেবে থাকবেন। শিক্ষানবিশ সন্তোষজনকভাবে সমাপ্তির পর সংশ্লিষ্ট প্রতিষ্ঠান এরূপ শিক্ষানবিশকে পরিচালনা পর্ষদের অনুমোদনক্রমে চাকরিতে বহাল স্থায়ীভাবে নিয়োগ প্রদান করবে। 3 নম্বর প্রার্থীগণ স্বহস্তে লিখিত দরখাস্তের নাম, পিতার নাম, মাতার নাম, স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা, মোবাইল নম্বর ও জাতীয় পরিচয়পত্র, শিক্ষাগত যোগ্যতার বিবরণ সহ উপযুক্ততা যদি থাকে উল্লেখপূর্বক সকল সনদের সত্যায়িত ফটোকপি ও সদ্য তোলা পাসপোর্ট আকারে 2 ছবি, 2 কপি সত্যায়িত ছবি এবং অধ্যক্ষ ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল ও কলেজ রংপুর এর অনুকূলে 1000 টাকা অফেরতযোগ্য MICS pay order bank draft আবেদনের সঙ্গে সংযুক্ত করে নিম্নোক্ত ঠিকানায় পৌঁছাতে হবে। 4 নম্বর আবেদন জমাদানের শেষ তারিখ 13/4/2025 তারিখ। লিখিত পরীক্ষার তারিখও তারা দিয়েছেন 21/4/2025 ও সময় 11 ঘটিকা। যাতায়াতের জন্য কোনো টিএডিএ প্রদান করা হবে না। আপনারা মনে রাখবেন যে 21 তারিখে তারা কিন্তু পরীক্ষা নেবে, 21/4/2025। আবেদন কিন্তু সর্বশেষ 13/4/2025। অধ্যক্ষ সচিব। যাই হোক, এ পর্যন্তই। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ।